যখন কেউ মনের দিক দিয়ে আপনার সাথে দূরত্ব বাড়াতে চাইবে, তখন সে প্রথম আপনার প্রতি অভিযোগ করা বন্ধ করে দিবে। আপনি তাকে যতই কষ্ট দেন বা যতই অপমান করুন না কেন, সে কিছুই বলবে না। তারপর সে আপনার উপর রাগ করা বন্ধ করে দিবে। যতই রাগ করুন বা তুচ্ছ তাচ্ছিল্য করুন বা তার সাথে অন্যায় করুন, সে কখনোই রাগ করবে না আপনার সাথে। আর সেই সাথে যত ভুল বুঝুন, সে কখনোই ভুলটা ভাঙাবে না। সব রকমের অনুভূতি ছেড়ে সে কেমন জানি নিস্তব্ধ হয়ে যাবে। তার স্থির চোখের দিকে আপনি যখন তাকাবেন, তখন দেখবেন আপনি নিজেই রাগ করতে ভুলে যাবেন। তাকে কোনো কথা শোনাতে তখন আপনার বুক কাঁপবে। অবশেষে আপনি তখন নিজেই বুঝে যাবেন মানুষটি বদলে গেছে। আর এখন আপনার দেওয়া সকল কষ্ট কিংবা ভালো লাগা সব কিছু তার ধোঁয়া ছোঁয়ার বাইরে থাকবে। শত চেষ্টা করলেও তখন আর তাকে আপনি স্বাভাবিক করতে পারবেন না। সে আপনাকে মন থেকে সরিয়ে দিবে চিরদিনের জন্য। আর এই কথাটি ফেসবুকে একজন প্রেমিকা তার প্রেমিকের জন্য লিখেছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। দেখতে না দেখতেই চোখের পলকে কোরবানির ঈদ শেষ হয়ে গেল। এদিক দিয়ে প্রতিদিন সংসারে যে কাজকর্ম নিয়ে আমি আমার দিনটা শুরু করি, তো সেটা দেখতে দেখতে এবং নতুন ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে করতে শুরুতে ছোট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। যে সকল ভিউয়ার্স আপুরা আমার ব্লগগুলো দেখতে পছন্দ করেন তাদেরকে ছোট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। ইদানিং সবাই তো আমার ব্লগটা বেশ পছন্দ করেন, কিন্তু লাইক দিতে হয়তো ভুলে যান, সেজন্য একটু মনে করিয়ে দিলাম। আমার প্রতিটা ব্লগে আমি চেষ্টা করি আমার কিচেনটাকে নিউ লুক দেওয়ার জন্য। আজও সে চিন্তা করে এই ব্লগটা সাজিয়েছি। হয়তো আমার এই ডেকোরেশন ভিডিও দেখে অনেক আপুদের কিচেনটাকে আপনারা সুন্দর মতো সাজিয়ে নিতে পারেন। কিচেনের এই অংশটাতে আমি একটা হ্যাঙ্গার রেখেছি, যেখানে আমি আমার চায়ের কাপগুলো অর্গানাইজ করে রাখি। আজ ভাবছি আমি এই ওয়ালে নতুন একটি জিনিস হ্যাং করব। তো যে জিনিসটা এখানে লাগাবো সেটা হলো এই জিনিসটি। এই ওয়াল হ্যাঙ্গারটা আমি গিফট পেয়েছি।
তো গিফট পেয়েছি তো এক মাস হলো, কিন্তু কোথায় লাগাবো, কিভাবে লাগাবো সেটা চিন্তা করতে করতে আমার বেশ কিছুদিন সময় লেগেছে। যেহেতু আমার কিচেনটা আমি প্রতিদিন চেষ্টা করি নতুন করে অর্গানাইজ করার জন্য, কিন্তু এই জিনিসটা যে আমি কোথায় লাগাবো সেটা চিন্তা করতে করতে বেশ কয়েকদিন সময় লেগেছিল। তো এই জিনিসটা অ্যাডজাস্ট করার জন্য আমি অ্যাডহেসিভ ওয়াল হুক নিয়েছি, যেটার সাহায্যে এই হ্যাঙ্গারটা আমি লাগিয়ে নিব। যদিও আমার দেয়ালের মাঝে পেরেক বা নেইল ছিল, এই অ্যাডহেসিভ ওয়াল হুকটা দেয়ালে লাগিয়ে নিয়েছিলাম। সেই সাথে আমি সুপার গ্লু দিয়েও এখানে অ্যাডজাস্ট করেছি যাতে এই জিনিসটা খুলে পড়ে না যায়। আর এর বাকি অংশটা আমার দেয়ালে যে পেরেকটা ছিল সেই পেরেকের মাঝেও অ্যাডজাস্ট করেছি। তো আমার কাছে পুরনো যে ওয়াল হ্যাঙ্গারটা ছিল তার মাঝে তো আমি সব কিছু রাখতে পারতাম না। তো এখন ভাবছি আমার এই নিউ হ্যাঙ্গার দিয়ে আমি আমার পছন্দের যে কাপগুলো আছে সেগুলো রেখে নতুন করে অর্গানাইজ করে নেই। আর যেহেতু আমার কিচেনটা বেশ ছোট, চাইলেও আমি এখানে সব কিছু একসাথে রাখতে পারি না, সেই জন্যই এই সিদ্ধান্তটাই নিয়েছি। পুরনো যে ওয়াল হ্যাঙ্গারটা আছে সেটাও আমি অর্ধেক অ্যাডহেসিভ ওয়াল হুক এবং অর্ধেক যে পেরেকটা আছে সেটার মাধ্যমে আমি অ্যাডজাস্ট করেছি। তো যেভাবে ভেবেছি ঠিক সেভাবে আমার কিচেনের এই কাউন্টার টপটা নতুন করে আবার অর্গানাইজ করে নিয়েছি। তো এখন বলুন তো কেমন লাগছে আমার এই কিচেনটি দেখতে? আমার কিচেনের এই অংশটা অনেক ভিউয়ার্স আপুরা বেশ পছন্দ করেন এবং সুন্দর সুন্দর অনেক কমেন্ট করেন। আর সেজন্যই আমি চেষ্টা করি আমার কিচেনের কাউন্টার টপটা সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর গিফট পেতে কার না ভালো লাগে বলেন? আর সেটা যদি সংসারের জিনিস হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমার এই কিচেন অর্গানাইজারটা আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার প্রিভিয়াস ব্লগে বিয়ের আগে মাদেরকে হেল্প না করা নিয়ে আমি যে বাক্যগুলো বলেছি সেগুলো বলার পরে আমার একজন ভিউয়ার্স আপু একটু কষ্ট পেয়েছে আমার মনে হয়েছে। তো তিনি যা বলেছেন সেটা হলো, যে ভিউয়ার্স আপুটি আমাকে কমেন্ট করেছেন তার নাম হলো মিতাইফ নীলু। তিনি লিখেছেন, না আপু, আমি কখনোই পায়ের উপর পা তুলে খাওয়ার সুযোগ পাইনি, কারণ আমার মা অনেক অসুস্থ ছিল। দুদিন যদি ভালো থাকতো 3 দিন অসুস্থ থাকতো। আর এখন যে বিয়ের পরে বেড়াতে গিয়ে বসে বসে খাবো সেটাও পারি না, তখনও মাকে হেল্প করি 85%। তো তার বিপরীতে আমি তাকে কমেন্টটা আনসার করেছিলাম, আমার প্রিয় আপু, আপনার কমেন্টটা পড়ে সত্যিই মনে দাগ কেটে গেল। আসলে আমার মনে দাগ কাটার সাথে সাথে আমার চোখে পানিও চলে এসেছিল, যে কথাটা আমি লিখিনি ওনাকে। তার কথাটা সারমর্ম যখন উপলব্ধি করেছি তখনই লিখেছি, আপনার কমেন্টটা পড়ে আমার কেন জানি মনে হয়েছে আমার কথার মধ্যে ভুল ছিল, আর হয়তো বলা উচিত ছিল অনেক মেয়েরা বিয়ের আগে মাকে হেল্প করে। সত্যি বলতে কি আপু, আমি যখন কাজ করি আমার পুরনো কথাগুলো অনেক মনে পড়ে, সেজন্যই আমি ব্লগে কথাগুলো বলেছি। সরি কথায় কষ্ট পাওয়ার জন্য। তো আমার কমেন্টটা পড়ে সে মিষ্টি আপুটা বলেছেন, না আপু সরি বলার মতো আপনি কিছুই বলেননি। বেশিরভাগ মেয়েরাই বিয়ের আগে কাজ কম করে, বাট আমি আমার মায়ের কষ্টটা ফিল করতাম, তাই আমি আমার মায়ের হেল্পিং হ্যান্ড ছিলাম। বাট আফসোস এটাই যে আমাকে এক গ্লাস পানি ভরে খাওয়ানোর মতো কেউই নেই। আর আল্লাহর দুটো নিয়ামত দান করেছেন, দুটোই ছেলে। আপনাকে আমি এই কথাগুলোর আনসার হয়তো কমেন্টে জানাইনি, আজ ব্লগের মাধ্যমেই শেয়ার করছি। আপু, আপনার যেমন আল্লাহর রহমতে দুটো ছেলে আছে, তেমনি আমার তিনটা ছেলে আছে। আর এটার জন্য কখনোই মন খারাপ করবেন না, আপনার মেয়ে নেই সেজন্য আপনাকে কেউ হেল্প করবে না। অনেক সময় যদি দেখা যায়, যদি ভাগ্য ভালো থাকে, তাহলে ছেলেরাও কিন্তু মাকে এবং বাবাকে সমান পরিমাণে হেল্প করে। আমার রিলেটিভের মধ্যেও আমি এমন কিছু ফ্যামিলি দেখেছি যাদের হয়তো মেয়ে নেই, কিন্তু ছেলেরা মাকে বাবাকে সমানভাবে হেল্প করে থাকে। আর অন্যদিকে আমার বড় ছেলের কথা আমি বলবো, আমার বড় ছেলে আমাকে কাজে অনেক হেল্প করে। যেমন ধরেন আমি যদি ওয়াশিং মেশিনে কাপড় ধুয়ে দিই, সে কাপড়গুলো শুকাতে দেয় এবং এগুলো বারান্দা থেকে যদি শুকিয়ে যায় বাসায় এনে সে এগুলো ভাঁজ করে ড্রয়ারে রেখে দেয়। আমার ঘরের যে সকল আবর্জনা হয় সেগুলো আমার ছেলে বাইরে ফেলে দেয়। এমনকি খাবার খাওয়ার পরে আমার ছেলে সেগুলো টেবিল থেকে কিচেনে এনে প্রয়োজনীয় জিনিসগুলো বেসিনে রেখে আরগুলো সে ফ্রিজে রেখে দেয়। আর যতবার বলবো ততবারই সে দোকানে যায় আমার প্রয়োজনে এবং তার বাবার প্রয়োজনে। তবে হ্যাঁ, রান্নাবান্না করে যে খাওয়াবে সে বয়সটা হয়তো আমার ছেলের হয়নি, তবে আমি চেষ্টা করি তাকে ঘর সংসারের যাবতীয় কাজগুলো অল্প অল্প করে শিখিয়ে দিতে। তখন আমি বলি, আমি যদি পৃথিবীতে না থাকি তখন তোমাদেরকে কে করে খাওয়াবে? কিছু কাজ শিখে রাখো, এতে তোমারই অনেক উপকার হবে। আর আমার ছোট ছেলেরা তো এখনও অবুঝ, তারাও হয়তো বড় ভাইয়ের থেকে দেখে দেখে শিখে যেতে পারে ইনশাল্লাহ। এদিক দিয়ে তো দেখতে পেয়েছেন আমি একটির পর একটি কাজ করছি। এর কারণ হলো আজ বিকেলবেলা আমার ঘরে গেস্ট আসবে, সেজন্য কিছু নাস্তা বানিয়ে রাখছি। তো এক সপ্তাহ আগে আমি মুরগির যে সলিড মাংস ছিল সেগুলো ব্লেন্ডারে কিমা করে রেখে দিয়েছিলাম, আর সেগুলো ফ্রিজ থেকে বেশ কিছুক্ষণ আগেই বের করে রেখেছি। আর এগুলো নরম হয়ে যাওয়ার পরে আমি এখানে সকল ধরনের মশলা দিয়ে আর সে সাথে ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে মেখে একে একে আমি এই নাগেটসগুলো বানিয়ে ফেলছি।
আর গেস্ট আসার কিছুক্ষণ আগেই আমি এগুলো ভেজে নেব, সেজন্য বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আজ আমি অনেক দিন পর চুটকি পিঠা রান্না করব। আর চুটকি পিঠা হয়তো অনেকেই চিনে থাকেন। এই চুটকি পিঠা রান্না করার জন্য দুধ ও চিনি দিয়ে একটি মালাই রেডি করছি। অনেকটা ঘন ঘনভাবে করব যাতে চুটকি পিঠাটা খেতে বেশ ভালো লাগে। আর ভালোভাবে ফুটে উঠলে আর ঘন হয়ে গেলে আমি এখানে অল্প পরিমাণে ইয়েলো ফুড কালার দিয়েছি যাতে একটি সুন্দর ইয়েলো কালার আসে। আর কালারটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি এই দুধটাকে ঘন করে নিয়েছি। আর যে চুটকিগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলো এখানে দিয়ে দিলাম। এই চুটকিগুলো এই দুধের মিশ্রণে যখন ভালোভাবে ফুটে উঠবে, ঘন হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে ফেলেছি আর ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তো একটি কড়াইয়ের মাঝে ঘি নিয়েছি 3 থেকে 4 চামচের মতো। তো ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি এখানে লাচ্ছা সেমাইটা দিয়ে দিলাম। তো ভালোভাবে নেড়ে চেড়ে এখানে চিনি মিক্স করে ফেলেছি আর সে সাথে অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছিল। তো এবার একেবারে মৃদু অল্প আঁচে এই জিনিসটা আমি ভেজে নিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। আর যখন পুরোপুরি লালচে হয়ে যাবে তখনই আমি এই লাচ্ছি সেমাইটি নামিয়ে ফেলবো। তো গরম গরম থাকতে থাকতে আমার কাছে যে ট্রান্সপারেন্ট ডিশ আছে সেখানে আমি দিয়ে ভালোভাবে স্প্রেড করে নিলাম। আর সে সাথে গরম থাকা অবস্থায় আমি চেপে চেপে এই জিনিসটাকে সেট করছি। স্প্যাচুলা দিয়ে ভালোভাবে সেট করে নিলে খুব সুন্দরভাবে এটি সেট হয়ে যায়। আর অন্যদিকে যে কড়াইয়ের মাঝে আমি এই জিনিসগুলো করেছি সে কড়াইয়ের মাঝে আমি কাস্টার্ড রেডি করেছি অল্প পরিমাণে। তবে এর উপরে যে মালাই কাস্টার্ডটা আমি রেডি করেছি তার মাঝে আমি অল্প পরিমাণে পিঙ্ক কালার ইউজ করেছি, যার কারণে এই মালাই কাস্টার্ডটি দেখতে বেশ সুন্দর লাগছিল। আর এই জিনিসটাও চুলা থেকে নামিয়ে গরম গরম এই লাচ্ছা সেমাইয়ের উপরে দিয়েছি। অনেকটা বলতে পারেন নবাবী সেমাইয়ের মতো, তবে এটি অন্য কারো রেসিপি দেখে নয়, আমি আমার মতো করেই বানিয়েছি, যেভাবে আমি সহজ করে বানিয়ে থাকি এগুলো। তো এখন সবগুলো মালাই দিয়ে এই স্প্যাচুলা দিয়ে আবার চারিদিকে আমি স্প্রেড করে দিয়েছি। আর ভালোভাবে স্প্রেড করে দেওয়ার পরে আমি এর উপরে একটু টুটি ফুটি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিব। আপনারা চাইলে যে কোনো জিনিস দিয়ে বা কিশমিশ বা বাদাম দিয়ে করতে পারেন, তবে আমার কাছে বাদাম বা কিশমিশ কোনো কিছুই ছিল না, সেজন্য ফ্রিজ থেকে টুটি ফুটি বের করে এর উপর একটু ডেকোরেশন করে নিলাম। আর এভাবে দেওয়ার পর এত সুন্দর লাগছিল এই সেমাইটাকে দেখতে।
তো মোটামুটি দুপুরবেলায় আমি সব কিছুই সেট করে ফেলে এখন ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন একটু গরু মাংস রান্না করছি। আর কোরবানির মাংস হতে তো বেশ তেমন একটা সময় লাগে না, তো তাড়াতাড়ি হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু বেরেস্তা দিয়ে দিলাম। আর সেই সাথে আমার স্পেশাল যে মশলাটা আমি রেডি করেছি সেটা দিয়ে নামিয়ে ফেলেছি। তো বিকেলবেলা হয়ে সন্ধ্যা গড়াচ্ছে, তো মেহমানরাও প্রায় চলে আসবে বলল। তো ওই সময় কি করেছি, যে নাগেটসগুলো আমি ফ্রিজে বানিয়ে রেখেছি সেগুলো ফ্রিজ থেকে বের করে গরম গরম ভেজে নিচ্ছি। আর এই জিনিসগুলো ভাজতে কিছুক্ষণ সময় লাগবে, সেই জন্য মৃদু অল্প আঁচে ভেজে নিচ্ছি, যাতে ভেতরে যে মাংসগুলো আছে সেগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একবার ভেবেছি চিকেন কাবাবের মতো রেডি করব, কিন্তু আমার হাতে তেমন কোনো সময় ছিল না, সেজন্য নাগেটসটা করে নেওয়ার চেষ্টা করেছি চটজলদিভাবে। তো দেখতে দেখতে আমি একেবারে ব্লগের শেষ পর্যায়ে, আর আমার গেস্টরাও ততক্ষণে চলে এসেছে, আর আমিও গরম গরম তাদেরকে এই জিনিসগুলো সার্ভ করেছি। একা হাতের কাজ হয়তো একটু দেরি হয়, কিন্তু আমি অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করতে পারি, যার কারণে দেরি হলে তেমন একটা কষ্টও হয় না, তেমন একটা ঝামেলাও মনে হয় না আমার থেকে। অন্যদিকে নাগেটস বানাতে বানাতে আমি অফ স্ক্রিনে যে গরু মাংসগুলো দুপুরে রান্না করেছি সেগুলো গরম করে ফেলেছি, আর সেই সাথে খোলা জালি পিঠা বানিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। তো এদিক দিয়ে আমার গেস্টরা তো চলে এসেছে, আর ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা সকল ধরনের ডেজার্টগুলো বের করে ফেলেছি। আর সেই সাথে কিছুক্ষণ আগে আমি যে জিনিসগুলো তেলে ভেজেছি সেগুলো টেবিলে দিয়ে দিলাম। তো চেষ্টা করেছি ঈদের সময় মেহমানদেরকে খুবই সিম্পলভাবে আমার ঘরে যা যা আছে সেগুলো দিয়ে তাদেরকে আপ্যায়ন করার জন্য। তো আমার এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। তো আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।